আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো আশা করি সবারই একটু হলেও কাজে লাগবে, একটু না অনেক বেশি কাজে লাগবে, কারণ এটা আসলে সবাই জানে না, আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি। আজকে আমি বাসি তরকারি দিয়ে একটা মজার রেসিপি তৈরি করব। আমরা অনেক সময় কি তরকারি যখন বেশি হয়ে যায়, বাসি হয়ে যায়, তখন কিন্তু আমরা খাই না, ফেলে দিই, ভালো লাগে না। তো আমি কিন্তু তা করি না, কোনো কিছু করার চেষ্টা করি সব সময়। আর এই যে আমার 2-3 রকম তরকারি দেখছেন, একটু একটু করে কিন্তু 2-3 দিনের বেঁচে গেছে। এই তরকারিগুলো কিন্তু আমি আর ফেলে দিইনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এই 2-3 রকম তরকারি মিলে যখন একটু বেশি হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। কি রেসিপি তৈরি করব চলেন তাহলে জেনে নিই। এই যে আমি কিন্তু সব তরকারিগুলো একসঙ্গে করে নিয়েছি, করে এখন আমি চুলাতে এটা জাল করতে থাকবো। এটা মিডিয়াম টু হাই হিটে জালটা রাখলেই হবে। দিয়ে এটা অবশ্যই নাড়তে থাকতে হবে, নাহলে তলাটা যে পুড়ে যেতে পারে, সবসময় নেড়ে নিতে হবে। এটা 8 থেকে 10 মিনিট রান্না করলে হয়ে যায় মোটামুটি। তো এভাবে করে কিন্তু নাড়তে থাকতে হবে এবং শুকনো শুকনো করতে হবে। আমি কিন্তু এভাবে কন্টিনিউ 8-10 মিনিট নাড়বো। তারপরে এটার মানে আপনারা অবিশ্বাস্য ব্যাপার যে এটা থেকে এত সুন্দর, কেউ বুঝবেই না যে এই রেসিপি থেকে এই রেসিপি আপনারা তৈরি করেছেন। আর এত মজার হয় যে এটা রান্না করলে মনে হবে না যে অন্য কোনো তরকারি খাই। আমি তো যখনই এটা করি আমি শুধু এটা দিয়েই ভাত খেয়ে যাই, এটা দিয়ে ভাত খেয়ে যাই, কেউ বুঝতেও পারে না যে আসলে এটা কী। সবাই জিজ্ঞেস করে এটা কিসের রেসিপি, কিসের। আমি এটা কিন্তু তৈরি করব আজকে ভর্তা। আর বাসি তরকারি দিয়ে কিন্তু আরও 2-3 রকমের আমি রেসিপি করে থাকি। আজকে আমি ভর্তাটা করে দেখিয়ে দিচ্ছি। আশা করি এরপরে আপনাদেরকে অন্য রেসিপিগুলো ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখুন আমার কিন্তু এই যে কেমন শক্ত হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা শুকনা হয়ে গেছে। এভাবে কিন্তু একটু নেড়ে নেড়ে শুকনা করতে হবে যেন রস না থাকে। তাহলে রস থাকলে কিন্তু ওটা নরম নরম হলে অতটা বেশি মজা লাগবে না। এই যে এখন আমার যেহেতু হয়ে গেছে, এখন আমি এটা তুলে প্লেটে তুলে নেব। আপনারা কে কে ডাল যখন বেশি হয়ে যায় বা গন্ধ হয়ে যায় সে ডাল কিন্তু অনেকে ফেলে দেন। সেই ডালের ভর্তা ফেলে না দিয়ে ডাল ভর্তাটা কে কে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ডাল ভর্তাটা যে কত বেশি মজার হয়, ইনশাল্লাহ আপনারা কে কে ডাল ভর্তাটা খেতে চান আমি আপনাদেরকে যে দেখতে চান তাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ ডাল ভর্তাটা কেমন করে হয়, আমি অবশ্যই জানাবো। আর এই যে এখন আমি এটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, শুকনা ভাজা মরিচ। ভাজা মরিচটা অবশ্যই এখানে ভাজা মরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা অবশ্যই ব্যবহার করবেন। অনেকে বলতে কি এখানে টমেটো ইউজ করা যাবে। টমেটো আপনারা যারা পছন্দ করেন এখানে কিন্তু টমেটো ছোটো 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 করে কেটে টমেটো নিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই লবণ দেবেন না। যদি তরকারি পরিমাণ অনেক লবণ কম হয় পরিমাণে তাহলে এখানে লবণ ইউজ করতে পারেন, নচেত লবণ কিন্তু লাগবে না, যেহেতু তরকারিটা শুকনো শুকনো হয়ে গেছে, এমনি লবণ বেশি হয়ে গেছে। তো আমি সব উপকরণগুলোই দেখুন হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, ইচ্ছা মতো সরিষার তেল দিয়ে আমি এখন এই যে আমার তরকারির মধ্যে কি সুন্দর করে মাখাচ্ছি। এটা যে এত মজার একটা রেসিপি, আমার বলতে বলতে কিন্তু জিভে জল চলে এসেছে। আমি যখনই করি, আমার ননদরাও আমার এই রেসিপিটার ফ্যান হয়ে গেছে, বলে যে এটা আসলে কীভাবে তৈরি করো। দুই একদিন যখন খেয়েছে প্রথমে বুঝতেই পারেনি যে আসলে এটা এই তরকারি থেকে এটা করা হয়েছে। তো তারপর যখন বললাম ওরা তো অবাক যে এই তরকারি তো খেতে ভালো লাগছিল না, খেলাম না, আর এটা থেকে তুমি আর যখনই এটা তৈরি করি তখনই সবাই দেখি যে এটাই আগে খেয়ে শেষ করে দেয়, তারপরে অন্য কোনো রেসিপি তৈরি করি। এত এত মজার একটা রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। আপনারাও বাসি তরকারি ফেলে না দিয়ে এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টেও জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।